কুমিল্লায় ট্রিপল মার্ডার গ্রেপ্তার আসামিদের কারাগারে প্রেরণের নির্দেশ, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছেন একজন। Staff reporter Alamgir Hossain, Kasba T V desk report. বিস্তারিত আকলিমা রশিদ সহযোগিতায়।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কুমিল্লার মুরাদনগরে বাঙ্গারা বাজার এলাকায় তিনজনকে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার আট আসামির মধ্যে সাতজনকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন আদালত। গ্রেপ্তার অপরজন মামলার এজাহার নামীয় তিন নম্বর আসামি বাচ্চু মিয়া মেম্বার আদালতে স্বেচ্ছায় একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতে রাজি হলে তার বক্তব্য রেকর্ডের প্রক্রিয়া গ্রহণ করা হয়। রবিবার ছয় জুলাই বিকেলে চাঞ্চল্যকর তিন খুনের ঘটনায় ঢাকায় র্যাবের হাতে আটক ছয়জনকে কুমিল্লার আদালতে হাজির করে পুলিশ। আসামিদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন পাঁচ নং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সিদ্দিক আজাদ। তার আগের দিন শনিবার সন্ধ্যায় সেনাবাহিনীর হাতে আটক দুই আসামিকে পুলিশের মাধ্যমে আদালতে হাজির করা হয়। আদালতে হাজির হলে আমলি আদালত এগারো এর বিচারক মমিনুল হক তাদের কারাগারে প্রেরণের নির্দেশ দেন। গত চার জুলাই বাঙ্গোবাজার থানা এলাকার কড়াইবাড়িতে মাদক সম্পৃক্ততার অভিযোগে এনে নিজ বাড়ির সামনে রোকসানা বেগম রুবি, তার মেয়ে জোনাকি আক্তার ও ছেলে রাসেল মিয়াকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় রোকসানা বেগম রুবির মেয়ে রিক্তা আক্তার বাদী হয়ে আটত্রিশ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও পঁচিশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। এই পর্যন্ত এই মামলায় সেনাবাহিনী ও র্যাব মোট আটজনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে পাঁচ জুলাই সন্ধ্যায় নাজিমুদ্দিন বাবুল ও ছবির আহমেদ নামে দুই আসামিকে আদালতে তোলা হলে তাদেরকে কারাগারে কাটানোর নির্দেশ দেন আদালত। ছয় জুলাই রবিবার বিকেলে র্যাবের হাতে গ্রেপ্তার বাচ্চু মিয়া, রবিউল আউয়াল, আতিকুর রহমান, মোহাম্মদ বায়েজ মাস্টার, দুলাল ও আকাশকে আদালতে তোলা হলে তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদের মধ্যে বাচ্চু মিয়া হত্যা মামলায় সম্পৃক্ততা থাকার বিষয়ে আদালতকে জবানবন্দি দিবেন বলে জানান। আদালত তার বক্তব্য রেকর্ডের প্রক্রিয়া গ্রহণ করে। এ মামলায় মোট আটজনকে গ্রেপ্তার করে আদালতে হাজির করা হয়েছে। আদালত তাদের জামিন নামঞ্জুরের মুখ করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন, বলেন কুমিল্লার আদালত পরিদর্শক সাদিকুর রহমান।
তিন তারিখে বাঙ্গরাবাজার থানায় গণপিটুনিতে যে তিনজন মারা গেছে সেই সংক্রান্ত যে মামলা হয়েছে, এই মামলার ছয়জন আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। সোপর্দ করার মধ্যে পাঁচজন আসামিকে বিজ্ঞ আদালত Siddique Azad judicial magistrate, senior judicial magistrate আমলে আদালত পাঁচের বিজ্ঞ বিচারক জেলা হাজতে প্রেরণ করেছেন এবং এই মামলার ছয়জনের মধ্যে একজন আপনার এই ঘটনাকে ঘটনার স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করার উদ্দেশ্যে ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারা মোতাবেক জানেন তার জবানবন্দি তিনি প্রদান করতে ইচ্ছা পোষণ করেছেন। বিজ্ঞ আদালত তার জবানবন্দি গ্রহণ করছেন। আর এই নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে মোট আটজন আসামিকে গ্রেপ্তার গ্রেপ্তার করে তদন্তকারী অফিসার আদালতে সোপর্দ করে তাদের জেলা হাজতে প্রেরণ করা হয়।
আমি ওদের ফাঁসি চাই, আমি ওদের আমি আদালতের কাছে বিচার চাই, আমি সরকারের কাছে বিচার চাই, আমি দেশের মানুষের কাছে বিচার চাই, আমি এই দেশের প্রত্যেকটা আইনজীবীর কাছে বিচার চাই। আমি ওদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখন আমি কোনো নিরাপত্তা পাইতেছি না, আমার এখন চতুর্দিক দিয়ে টোয়াইতেছে, আমাকে মেরে ফেললে নাকি এই মামলা নিয়ে কেউ লড়তে পারবে না। তো আমি এখন আতঙ্কের মধ্যে আছি। আমি কোথাও এক পাঁচ মিনিট এখানে পাঁচ মিনিট এখানে থাকি, তো আমার কোন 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 দিক দিয়ে মেরে ফেলে কোনো ঠিক নাই। চতুর্দিকে খালি আমাকে ঘেরাও করে রাখছে। আমি কোথায় যাব কোথায় না যাবো, আমার বাচ্চাগুলো এতিম, আমার ওয়াইফ তো মেরে ফেলছে। বাচ্চা আমার আমার মেরে ফেললে কেউ যাতে মামলা নিয়ে লড়তে না পারে এই ব্যবস্থা করতে। এরা বলতেছে আমার প্রয়োজনে মেরে প্রয়োজন তারা সবাই মিললে প্রয়োজন দুই তিন কোটি টাকা দিয়ে ফেলবে, তারপর আমাকে বাঁচিয়ে রাখবে না। আমার মারলে মারলে মামলাটা আর থাকবে না, মামলা নিয়ে কেউ লড়তে পারবে না। আমার আর রিতারে একবারে মেরে ফেলবে। রিতা রিতা আমি অনেক ভয় ভয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি। আমরা কোথায় যাবো না যাবো, আমরা কোনো জায়গায় একটা বাসা নেই যাতে আমরা ঘুমাবো শান্তি মতো, এরকম কোনো রাস্তাও নেই। আমাদের যা আছে টাকা পয়সা স্বর্ণ অলংকার বাড়িতে যা ছিল সব ওরা লুটপাট করে নিয়ে গেছে আর সবাই খুন করে ফেলছে। আমি আগে বাইরে ছিলাম, এখন বাঙ্গারি দোকান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।